মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার মিষ্টি মিষ্টি সকল আপুরা খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। লাইকটা তোমাদের জন্য ছোট, কিন্তু আমরা যারা ইউটিউবিং করি বা ভিডিও দিই আমাদের জন্য কিন্তু বিশাল বড়। তো এই ছোট্ট একটা লাইক দিতে এত কষ্ট কেন আসলে বুঝি না। তো যাই হোক, এই যে সকালবেলা বাচ্চাদের টিফিন দিয়েছিলাম পাস্তা। তো পাস্তা নুডলস খুব সকালে ঘুম থেকে উঠে ওদেরকে ডেকে দিয়ে ওদের টিফিনটা তৈরি করে ওদেরকে বিদায় দিয়ে তারপরে এই যে কিছু ঠান্ডা ভাত ছিল তোমাদের ভাইয়া আর আমি এটা ডিম দিয়ে ভেজে তারপরে দুজন খেয়ে নিব। আর ইলিশ মাছের ঝোল ছিল, তো দুজন খাবো। আর এদিকে চাও বসিয়ে রেখে এসেছি, তো খাওয়া শেষ হলে তারপরে চা খেয়ে নিব। তো আলহামদুলিল্লাহ ভাজা ভাত ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লেগেছিল। অনেক দিন পর ভাজা ভাত খেলাম। আর এই দেখো চা শুকিয়ে কতটুকু হয়ে গিয়েছে। যদি থাকে ভালোবাসা তাহলে তো কোনো কথাই নেই। একটু ফুটা চাই দুজন মিলে ভাগ করে খেয়ে নিলাম, এটা কিন্তু অনেক মহব্বতের একটা খাওয়া। তো দুপুরে রান্না করব ইলিশ মাছ, কচুরমুখী, ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। তো ইলিশ মাছটা আমি কেটে নিয়েছি, অনেক বড় একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। আর এটা এখন ধুয়ে পরিষ্কার করে নিব। তো ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভাজিতেও বসিয়ে দিয়েছি। তো সকালে নাস্তা খেয়ে দুপুরে কিছু কাজ গুছিয়ে তারপরে চলে যাব মেয়েকে আনতে। তো চিন্তা করলাম মাছটা ভেজে রেখে যায়, অল্প একটু সময় হাতে আছে। তো খুব দ্রুত ঘর বাড়ি গুছিয়ে মাছ ভাজি করে তারপরে এই যে চলে এসেছি বাচ্চাকে নিতে। আর এখনও ছুটি হয়নি, ছোট মেয়েকে কোচিংয়ে দিয়ে আসলাম আর বড় মেয়ের জন্য অপেক্ষা করছি। আর এখানে দেখো সুন্দর সুন্দর কিছু হাঁড়ি পাতিল দেখছিলাম, চিন্তা করলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করি। খুবই ভালো লাগছিল ছোট ছোট কড়াইগুলো। তো আমি আর কিনিনি, একটু দেখলাম এখান থেকে। তারপরে আমি চলে গেলাম স্কুলটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, স্কুলের বাহিরটা।
তো সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই তো সবাই বেতন দিচ্ছে স্কুলে, তো আমার বেতন দেওয়া কমপ্লিট, সেজন্য আর বেতন দিচ্ছি না, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এদিকে দেখলাম সুন্দর সুতি বালিশের কাভার, কোল বালিশের কাভার। তো এখান থেকে আমি দুটো কাভার নিব। তো এই যে এই প্রিন্টটা আর একটা পিঙ্ক কালারের একটা প্রিন্ট, এই দুটো প্রিন্ট আমি নিয়েছি, আমার কাছে ভালো লেগেছে। তো এই যে বাসায় চলে এসেছি, বাসায় এসে যে জুয়েলারি বক্সটা একটু ক্লিন করে এটা আবার সাজিয়ে রাখছি। তো বাচ্চারা সব কিছু ব্যবহার করে আর এলোমেলো রেখে দেয়, তো আমি আমার জুয়েলারিগুলো কিভাবে গুছিয়ে রাখি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এই বক্সটাতে কিন্তু আমি হেজাব পিনও রাখতে পারবো, যখন আমার যেটা প্রয়োজন হবে এখান থেকে নিয়ে নিব। তো আমি তো অ্যামিটি স্বর্ণের কানের দুল বা জুয়েলারি পরতেই পারি না, আমার কান পেকে যায়। তো আমার মেয়েরা ব্যবহার করে, মাঝে সাঝে ইচ্ছা হলে একটু পরে আবার এখানেই রেখে দিই। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এখন একটু রসমালাই খেয়ে নিব। আর এদিকে এই যে অনেকগুলো মিষ্টি আনা হয়েছে, এটা পাবনা থেকে আনা হয়েছে। আর এই যে রসমালাই, এই রসমালাই আর এই মিষ্টিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এখান থেকে আমি কিছু রসমালাই নিয়ে নিব। আর এই যে আবারও ঘি আনা হয়েছে, আমরা কিন্তু এখান থেকে ঘি আনি। তো ঘি, মিষ্টি, রসমালাই, দই এখান থেকে আনা হয়। পাবনায় যদি কেউ যায় অফিসের কেউ কাজে, তাহলে তাদেরকে বললে তারা এনে দেয়। তো এই যে এখন দুপুরবেলা একটু রসমালাই খাচ্ছি, বেশ ভালোই লাগছিল। তো এদিকে আবার এই যে আমার কিছু মাটির ছোট ছোট গ্লাস, এটা আমি চা খেয়ে রেখেছিলাম, সেই চায়ের গ্লাসগুলো একটু রং করে নিচ্ছি, তো স্প্রে করে নিচ্ছি গোল্ডেন কালার, আর এটা শুকিয়ে সাজিয়ে রাখবো। তো গোল্ডেন কালার করাতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এই যে প্রথমে পাঁচশো টাকার নোট বের করা হয়েছে, তারপরে আরও বের হচ্ছে আয়েশার ঈদের সালামি,
ফুপুর।
তারপরে এই যে দুইশো টাকা
ফুপু দুশো টাকা দিছে, ফুপু দিছে একশো,
হ্যাঁ, ছোট ফুপু।
আয়েশার ছোট ফুপু দুইশো টাকা দিয়েছে। আর আর এই যে এদিকে একশো টাকা
বের হচ্ছে না।
বড় ফুপু দিছে।
আয়েশার বড় ফুপু দিয়েছে,
বড় ফুপু।
টাকা মানে ছিঁড়ে ফেলবে না আইসা,
আয়েশার বাবা দিয়েছে একশো টাকা।
এটা হচ্ছে আমার বাবার টাকা। আমার বাবা সবসময় একদম চঞ্চল।
বন্ধ করে দেবে।
আর এই যে কত টাকা হলো এখন আমরা গুনে দেখব। পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, টোটাল ষোলোশো পাঁচ টাকা আয়েশার ঈদের সালামি।
এটাই হচ্ছে আসলে বড় টাকা।
এটাই সব থেকে বেশি টাকা। তো এই আর কি, এখন এই টাকা দিয়ে আয়েশা আয়েশার বোনকে গিফট কিনে দিবে আর সবাইকে।
সন্ধ্যায় দেখা যাবে।
তো মেয়েরা ব্যাঙ ভেঙে কি করবে চিন্তা ভাবনা করছে। আর এদিকে আমি আবার একটু রান্না করতে চলে আসলাম। দুপুরে রান্না করতে মাছ তো ভেজে রেখেই গিয়েছিলাম, আর এখন এই যে রান্না বসিয়ে দিব বিসমিল্লাহ বলে। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিব। তো আমার যে সকল মিষ্টি মিষ্টি আপুরা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করো, তাদেরকে জানা আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে ভালোবাসা দেওয়ার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসার সাপোর্ট না পেলে আমি এতদূর আসতেই পারতাম না। সম্পূর্ণ অবদান তোমাদের, তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্ট। সেই জন্য আমার পক্ষ থেকে আবারও জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই যে আমি কিন্তু কথা বলতে বলতে মশলা কষিয়ে নিলাম। তারপর এখন কচুরমুখী দিয়ে দিব। আর কচুরমুখী কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর কচুরমুখী দিয়ে ইলিশ মাছ, চিংড়ি মাছ খেতে কিন্তু ভালো লাগে। তো ইলিশ মাছ দিয়ে রান্না করছি আজকে আমি। এখানে কিন্তু কচুরমুখিটা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতে কচুরমুখিটা সিদ্ধ হয়ে যাবে। তো কচুরমুখী সিদ্ধ হতে হতে আমি এখানে ইলিশ মাছের লেজ ভেজে রেখেছিলাম, সেটা একটু ভর্তা করব। ইলিশ মাছের লেজের সাথে একটা মাছও ভেজে নিয়েছি। তো এই লেজ আর মাছ মাওয়াঘাটের ইলিশের মতো ভর্তা করব। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে এই ভর্তাটা। তো মাওয়াঘাটে যখন আমরা সবাই মিলে এই লেজ ভর্তা, মাছ ভাজা, অনেক রকমের ভাজি খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। এই দিনটা অনেক মিস করি। অনেক ভাবিরা গিয়েছিলাম, তোমাদের ভাইয়ার বন্ধুরা আর তাদের ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা নিয়ে অনেক, প্রায় পাঁচটা গাড়ি ভরে আমরা গিয়েছিলাম। তো এদিকে মাছটা বেছে নিয়েছি আর কিছুটা শুকনা মরিচ ভাজতে দিয়ে আবার চিন্তা করলাম আমি অনেকগুলো এখানে পাস্তা এনেছি, তো পাস্তাগুলো একটু বক্সে উঠিয়ে রাখছিলাম। আর এদিকে কচুরমুখিটাও সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এখন আমি মাছগুলো দিয়ে দিব, এক এক পিস করে মাছ দিয়ে দিচ্ছি। আর ওই চুলায় কিন্তু আমার মরিচটা প্রায় ভাজা হয়ে এসেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে এখানে আমি কিছুটা কিন্তু এই যে আমি কিন্তু তরকারি নামানোর আগে এরকম জিরা পাউডার দিয়ে তারপরে নামিয়ে নিই। আর এখন এই যে মাওয়াঘাটের ইলিশ মাছ ভাজা ভর্তা শুরু হয়ে গিয়েছে, একটু মরিচের পরিমাণ বেশিই দিয়েছি আর পেঁয়াজ। এখন পেঁয়াজ মরিচ লবণ একটু ভালোভাবে মাখিয়ে তারপরে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমার থেকে তোমাদের ভাইয়া ভর্তাটা খুব সুন্দর করতে পারে, তো সে যেহেতু নেই এই কাজটা আমাকেই করতে হচ্ছে। তো এই যে ভর্তাটা আমি ভালোভাবে মাখিয়ে তারপরে সাইড করে রেখে দিব। তো দেখতেই পাচ্ছ অনেক মজা এবং টেস্টি হয়েছিল এই ইলিশ মাছের লেজ ভর্তাটা। তো এদিকে আবার আমার ছেলের কাজ দায়িত্ব দিয়ে গিয়েছে, আম্মু তুমি কিন্তু মিঠুকে খাবার দিও। তো মিঠুকে আবার খাবার দিতে চলে এসেছি, তার খাবার দিচ্ছে আর সে ঘোরাঘুরি করছে, আমার কাছে আসেই না। আমার মিঠুটা কিন্তু আমার পোষ মেনেছে, কিন্তু আমার ছেলের মিঠুটা আমার একটুও পোষ মানিনি। আর দুজনকে তো একসাথে রাখতেই পারছি না, আমার মিঠুটা তাকে তো কামড় দেয়, সেজন্য রাখতে পারি না। আর এখন ডাটা চিংড়ি মাছ রান্না করে নিব। তো পেঁয়াজটা আমি হালকা ভেজে এখানে রসুন পেস্ট, হলুদ পাউডার, ধনে পাউডার, মরিচ পাউডার সব কিছু দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিব। সাথে দিব স্বাদ মতো লবণ। তো মশলা কষানোর সাথে এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে তারপর সবজি দিয়ে দিব। আসলে রান্না দেখানোর মতো কিছু নেই, তারপরে ওই যে আমাদের যেহেতু ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, আমাদের প্রতিদিনের কাজগুলোই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে হয়। আসলে কিছুই করার নেই, প্রতিদিন রান্না বান্না দিয়েই কিন্তু আমাদের কাজ, রান্না বান্না থাকবেই। যেহেতু আমাদের মুখ দিয়েছে আল্লাহ, পেট দিয়েছে, খাবার তো অবশ্যই খেতেই হবে। তো এখানে কিন্তু আমার তর সবজিটা কষানোর জন্য দিয়ে দিলাম। আর সবজি কষানো হতে হতে এদিকে আমি থালা বাসনগুলো ক্লিন করে নিব। তো রান্না নিয়ে বসে থাকলে হবে না, খালা আসার আগে কাজগুলো আমি কমপ্লিট করে নিব, তাহলে কিন্তু আমার রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো ময়লা থাকবে না। তো অনেক থালা বাস বাটি জমা হয়েছে, সকালে চা খেয়েছি সেটাও ধুতে পারিনি, যেহেতু স্কুলে চলে গিয়েছিলাম তাড়াহুড়া করে। তো সব কিছু একসাথে ক্লিন করে নিচ্ছি। আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। ইনশাল্লাহ আমিও তোমাদের ভিডিও দেখব এবং তোমাদেরকে সাপোর্ট করব। আসলে মন থেকে ভালোবাসা না দিলে কখনো ভালোবাসা পাওয়া যায় না, মনে হিংসা নিয়ে কখনো কাজ করতে হয় না। তো এখানে আমি আমার কাচের যে চায়ের কাপ সেগুলো আবার সাজিয়ে রাখলাম। আর এখন এই যে পানির মগটাও এখানে রেখে দিলাম। তো কাজ করতে করতে প্রচুর পানি পিপাসা লেগেছে, চিন্তা করলাম এক মগ পানি খেয়ে নিই, যেহেতু আমার কাজ শেষ। তো ফ্যানটা ছেড়ে এক মগ পানি খেয়ে রেস্ট নিয়ে তারপরে গোসল করতে চলে যাব। তো এখানে বসে পানি খাচ্ছিলাম আর আকাশ দেখছিলাম। তো দেখলাম যে আকাশটা বেশ মেঘলা হয়েছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তো এখন আবার আমার কিন্তু ডাটাটা কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ঝোলের পানি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। আর এই যে আরেকটা দায়িত্ব আমার ছেলের কাজ, মাছকে খাবার দিতে হবে।
তাই না? বড় চকলেটটা বুয়া বলতেছে তোর জন্য ব্রেসলেট, বাংলাদেশ থেকে এত সুন্দর ব্রেসলেট গুলো।
তো এখন তো আমার বাসায় অনেক সদস্য, টিয়া পাখি আছে, তারপরে এই যে মাছ হয়েছে, দিন দিন মাছ বাড়াচ্ছি, অনেকগুলো মাছই হয়েছে।
আমি আমি কি বলছি তোমার আমার লাগবে ব্রেসলেট, আমি ইন্ডিয়ায় যাব, ইন্ডিয়ায় যাই আমি।
তো সেগুলোরই এখন খাবার দিয়ে দিচ্ছি। আর এই কিউট কিউট মাছগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে।
তো অ্যাকোরিয়াম বড় একটা আনলে আনতে পারি, কিন্তু আমার ছোট ছোট গোল গোল অ্যাকোরিয়ামগুলোই ভালো লাগে, মনে হয় এক এক কর্নার এক একটা অ্যাকোরিয়াম রাখবো। তো সেই জন্য আমি ছোট ছোট অ্যাকোরিয়ামগুলোই এনেছি। আর খাবারগুলো এখন টেবিলে দিয়ে দিব, বাচ্চাদের খাবার দিয়ে দিব। আর এই তো আমার দুপুরের মেনু, ইলিশ মাছ দিয়ে কচুরমুখী, ডাটা দিয়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছের লেজ ভর্তা। আলহামদুলিল্লাহ এটা দিয়ে দুপুরে খাবার কমপ্লিট করব। ছেলে এসেছে, ছেলের খাবার দিয়েছি, এখন আমিও খেয়ে নিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এতটা টেস্টি হয়েছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার সাথে ছিল একটু লেবুর রস। খাবারটা কিন্তু জমে গিয়েছিল, অনেক মজা লেগেছিল এবং অনেক মজা করে আমার বাচ্চারাও খেয়েছে। তো এই আর কি, আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।